মহারানী, তা বলি বন্ধু বান্ধবের সঙ্গে একা একা ঘুরতে গেছিলে কেন, আমার বাবুটাকে না নিয়ে?
আরে আমি তোমাকে বললাম তো, স্কুলের ফেয়ারওয়েলে গিয়েছিল।
থাম তুই, এখন তোমার বিয়ে হয়ে গেছে, এই বাড়িতে এইসব একদম চলবে না, এটা আমি তোমায় বলে দিলাম, মাথায় ঢুকিয়ে নাও।
মা, সারাদিন আমার পেছনে লাগো। এই যে এত তুমি ঝগড়া করো, তোমার মুড খারাপ থাকে, এর মাঝখানে তো তুমি নিজেরই যত্ন নাও না। এই যে নখগুলো এত বড় বড় হয়েছে, কে কাটিয়ে দেবে? নিজে তো কাটুনি। চলো আমি আজকে তোমার নখ কাটিয়ে দেবো।
আরে
তুমি নরম ফুলের গান, তুমি
এ কি, চুলেরও তো অবস্থাটা ভালো না। আসো মাথায় তেল মালিশ করে দিই, ঠিক আছে?
আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা।
আমি বৌমাকে কত ভুল বুঝতাম।
আমি তো তোমাকে আগেই বলেছিলাম।
আমার বাজে ব্যবহারের জন্য বৌমার কাছে আমি ক্ষমা চাইবো। তুইও চল।
বুড়ি ঢুকনি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ये है गुमराहों का रास्ता, मुस्कानें झूठी हैं।